এই যে মিডিয়া আমারে ঘিরে ধরছে, পয়সার যুগ ভাই, আমি তাই অসহায়, বুঝেন নাই, এমন একটা সিচুয়েশন করছে আমারে জেনতে জবাব দিয়ে যাওয়া লাগবো। আমি এলো বিষয় যে মিডিয়া ও তো সবই করে।
আচ্ছা, পয়সার যুগ বলতে কি বোঝাচ্ছেন? পয়সার যুগ বলতে কি বোঝাচ্ছেন?
এই যে আপনারা আইসেন পয়সা ছাড়া ওর কথা আইসেন নাকি? ওর কোন সময় জন্য আমরা পাই না, তাহলে পয়সা ছাড়া আপনারা আইসেন নাকি? আমি মোহাম্মদ কামরুজ্জামান, এটা আমার ছাত্র দলে আমি যখন দেখি রাজনীতি করি সক্রিয়, তখন এটা কিন্তু আমার সাংগঠনিক সম্পাদকের নাম কামরুজ্জামান, আর এখন বর্তমান যে কমিটি হয়েছে জামান মোল্লা দিছে, এতটুকু পার্থক্য আছে নামের ইতে। যেহেতু সাংবাদিক মিডিয়া, ঠিক আছে না? আমার ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক আমি 1990 সাল চিলমারি ইউনিয়ন। বর্তমান দীর্ঘদিন এই দেশ কীভাবে চলছে আপনারা আমাদের সাথে ভালো জানেন। আমাদের নতুন একটা কমিটি দিছে, এই কমিটির আমি যুগ্ম সাধারণ সম্পাদক, 4 নম্বর বটতল ইউনিয়নের খাজানগর 8 নম্বর ওয়ার্ডের বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক রানিং।
রানিং।
2 দিন আগে আমাদের কমিটি ঘোষণা করা হয়েছে। সেই কমিটিতে একটা বিতর্কিত হয়েছিল আমাদের। বিতর্কটা আমরা সম্পূর্ণ সমাধান করার পরে 9 নম্বরের বিতর্ক এখনও শেষ হয় নাই, কিন্তু আমরা 8 নম্বরে যারা বাসী আমরা সাংগঠনিকভাবে এত শক্তিশালী প্রমাণিত ওখানে হয়েছি, এত বড় বিতর্ক হওয়ার পরেও আমরা ওখানে কিন্তু একটা কমিটি দিয়ে সুন্দরভাবে আমরা বাড়াইছি।
রাতুল,
যখন বারবার বিএনপিরই নাম আসে, দিন শেষে বিএনপির যাই কিছু করি ধানের শীষেরই একটা মার্কা আসবে, সেই মার্কে আমরা ভোট দিব। আমরা রাজনীতি করি যেহেতু এখানে আমারই ভাগ্না সম্পর্কে আমার মামা, আমরা মামা ভাগ্না, ও ঢাকায় দীর্ঘদিন থাকে। ও একসময় চিলমারিতে ও হাফ প্যান্ট পরা, তখন ওর আব্বা আমার সাথে দল করতো। ওর বাড়ির যত ভোটার আমার কথার উপর ভোট দিছে মোমবাতি মার্কাই, আমার কথার উপর ভোট দিছে ধানের শীষে। ও ঢাকা যায়, ও আমাদের সাথে দল মিছিল করছে, মিটিং করছে। ঢাকা যাওয়ার পর থেকে ও ওখানে দলের সাথে জড়িত মোহাম্মদপুরে, ও একসময় ওখানে দল করছে। ও ছাত্র দলের না, ছাত্র দলের না, যুবলীগের যুব দলের একটা পদ। ও একদিন আমাদেরকে বলে আমি একটা পদে আছি, ভালো। ওর আত্মজীবনে অন্যরকম ভয়ঙ্কর জীবন, ঠিক আছে না? সে যেমন ও স্বাভাবিক জীবনের লোক ছিল না, আমরা যেমন স্বাভাবিক, ও কিন্তু অস্বাভাবিক একজন। ও ভালো সওয়াল, ওর জীবনে একটা সিগারেট আমি দেখিনি যে ও টান দেয়, ঠিক আছে না? কিন্তু ও একসময় মাদক ব্যবসার সাথে জড়ায় যায়। জড়ানোর পরে ওখান থেকে যে কীভাবে বাড়াইছে, আল্লাহ একজন আছে, ও এখন আমাদের দেশে থাকে। কিন্তু এই যে দলের যে বিষয়, বারবার কিন্তু এই কথা কিন্তু আসে আমাদের দলে। আমাদের ছেলে যেহেতু আল্লাহ 17 বছর কে কোথায় ছিল তার তো ঠিক নাই, কেউ জেলখানা, কেউ এর সাথে, কেউ ওর সাথে, ফিরাইছি আমরা। আমাদের রাজনীতি করতে হলে সুস্থ ধারা, রাজনীতি রাজনীতি গতিতে চলবে। এখানে আমরা দল করি, বারবার প্রশ্ন আসছে ১ নম্বরে ওয়ার্ড গঠনের সময় আমাদের সেই নেতা কই? পোলাবানি কিন্তু বলছে আমাদের নেতা কই? নেতাকে কমিটি কোনো সময় পাইনি আমরা, আমরা পাইতেছি চার দোকানে, এখন এসে উনি ফেসবুক করতেছে না, এইভাবে না তো। তুমি স্টেট নিয়ে আসো, তোমার লজ্জা কি এই জায়গা? তোমার ভয়টা কি? তুমি তো এখন মুক্ত, আইন তো কারো গতিতে চলবে না, আইন তো আইনের গতিতেই চলবে, সমাজ সমাজের গতিতে চলবে। তুমি মুক্ত, তুমি মুক্তভাবে তুমি চলাফেরা করো, তুমি মসজিদ কমিটিতে আসবা, তুমি সমাজের ইতে আসবা, এটা কি? তুমি এই বলতেছো যে আমি সেন্ট্রাল কমিটি, ঠিক আছে তুমি সেন্ট্রাল কমিটি welcome, এইটা কি সেন্ট্রাল কমিটির ই দেওয়া নাকি মিডিয়া দেওয়া নাকি জানি না।
মানে আপনার কোন বিষয়টা নিয়ে ডাউট লাগছে?
আমার ডাউট লাগতেছে ও নিজের স্বার্থের জন্যে, ঠিক আছে না, ও দলটা ভাঙাইতেছে।
যেমন
যেমন এক্সাম্পল এখন টিভিতে আমরা দেখতেছি কি হয়েছে, এই মিডিয়া দেখলাম মিন্টু ও এই হ্যালো হাই হুই, ঠিক আছে না?
মানে আপনি একটা কথা বললেন যে দলের নাম ভাঙায়, উনি দলের নাম ভাঙায় কি কাজ করছে?
যেমন সেন্ট্রাল নেতা, উনি তো সেন্ট্রাল নেতা না, সেন্ট্রাল নেতা বলতে কি বোঝায়?
না না, সেটা বলবো, আমি তো বুঝলাম উনি সেন্ট্রাল কমিটির পদ পরিচয় দিয়ে মানে উনি কি ব্যাপার বা কি স্বার্থ হাসিল করছে,
রাজনৈতিক স্বার্থ হাসিল করতেছে।
রাজনৈতিক স্বার্থ বা ক্লিয়ার যদি বলতে।
ফেসবুকের মিডিয়ার নেতা, মিডিয়ার কিছু কিছু নেতা হইতেছে, কিন্তু এইভাবে আবার আমি ওখান থেকে আমি ওই কথাটাই আমি আপনাদের কাছে বারবার তুলে ধরতেছি যে মিডিয়া এতবারই একটা শক্তিশালী জিনিস, এটা মানুষকে ন্যাংটা করতে সময় লাগবে না, এটা মানুষকে উপর তুলে দিতে সময় লাগবে না।
আচ্ছা, যে জিনিসটা
আমি একটু বলি, উনি আপনার কথাই কিন্তু অস্পষ্ট, সেটা আপনি উনি নেতা হতে চাচ্ছেন, এটা তো এক প্রত্যেকটা মানুষের কামনা বাসনা থাকতেই পারে।
হ্যাঁ, তা তো অবশ্যই।
তো সেখানে তো ওনার মানে বাধা তো বা কোনো হওয়ার তো কোনো আমি দেখছি না, কারণ এখানে তো উনি তো অনিয়ম দুর্নীতি করেনি, দলের নাম ভাঙায় উনি কারো কাছে টাকা পয়সা বা কোনো কিছু করছে এমন রেকর্ড আছে কিনা?
কোনো বিষয়ের সাথে জড়িয়ে পড়েনি, তাহলে কিভাবে দলের নাম ভাঙাচ্ছে সে?
না না, এই ধরনের সাথে সে জড়িত না,
তাহলে কিভাবে দলের নাম ভাঙালো?
সে আমাদের সক্রিয় দলের সাথে সে নাই, সে সেন্ট্রাল।
একজন মানুষ মানুষের মাধ্যমে, শোনেন, একটা মানুষ মানুষের মাধ্যমে পরিচিত হবে, আর গণমাধ্যমকে মানুষ,
আপনি যদি প্রশ্ন করেন আমি আপনাকে উত্তর দিতে পারবো না।
আমি আপনার প্রশ্ন,
আপনি যদি আরও যদি খোতায় যদি আসেন তাহলে আপনি ওখানে ও সেন্ট্রাল নেতা বলছে, সেন্ট্রাল নেতার প্রমাণ দিয়ে আপনি এখান থেকে যান।
না না,
এটা আমার আপনাদের কাছে।
ও সাবেক ছিল, ও সাবেক।
ও তো সাবেক বলছে,
আপনি সাবেক, আপনার মহানগর সাবেক, যেমন আমি বললাম আমি সাংগঠনিক সম্পাদক, আপনি ফোন দেন বাসুমোল্লারে যে আপনার একটা কর্মী ও সাবেক ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক ফোন দিয়েছিল, ঠিক আছে না? আমরা তার একটা বিষয় আমরা প্রশ্ন সম্মুখীন হয়েছি, ঠিক আছে না?
আমি আমি
আমার যে সেক্রেটারি ছিল, যে সাবেক সভাপতি, আমি যার সাথে দল করছি সে খাজানা করে চাকরি করছে জিন্দার ওখানে।
আমি আপনার কাছে একটু যেটা জানতে চাই সেটা
আমি আপনাকে বলতেছি, আমি আর ও কার সাথে দল করছে, কোন সেন্ট্রাল কমিটি বর্তমান রানিং, ও নাই, আমি নাই দলের সাথে, আমার কমিটির সেক্রেটারি আছে, নাহলে সভাপতি আছে, রানিং থাকতে হবে তো, আমি নাই, আমার নুরুজ্জামান আছে, ঠিক আছে না? তাহলে নুরুজ্জামানের ফোন দেন যে ও আপনার সহকর্মী কীভাবে সহকর্মী।
আচ্ছা,
তাহলে ও যে ও দলকে ভাঙাইতেছে, ও বাটপারি করতেছে, ক্লিয়ার।
আমি একটু বলি,
আপনি এখন ওকে সেন্ট্রাল কমিটির এইটা দিয়ে আপনারা বাড়াবেন।
আপনি শোনেন,
আপনি যেহেতু সাংবাদিক, আপনি প্রশ্ন করলে আমি পারবো না, আপনি বাড়াবেন।
আমি একটু বলি, না না
এই সেন্ট্রাল কমিটির মূল তথ্য এখান থেকে উদ্ঘাটন করে তারপর আপনি বাড়াবেন।
আমি বলি, আমরা আমাদের যে নীতি নিয়ম শোনেন, করলেন মিডিয়া একজন প্রচার হবে না, তার তো ব্যক্তি স্বাধীনতা আছে।
প্লিজ আমাকে আর প্রশ্ন করবেন না। এই যে আপনারা মিডিয়া দিতেছেন
আপনার ব্যক্তি, আপনার এই যে কথা বলছেন, না না আপনি, আমি একটু বলি,
এইভাবে নাকি, এইভাবে নাকি? না না, আপনি বিএনপির যদি নাম ভাঙা, যদি বিএনপির যদি কথা বলেন তাহলে বিএনপির আপনার প্রুফ দিয়ে আপনি করতে হবে। আপনার এই সুযোগটা দিয়েন না।
আমি একটু বলি, আমি একটু বলি, আপনি আমাদের সামনে কথা বলছেন, আপনার কথা বলার রাইট আছে, আছে কিনা?
আপনি এই প্রশ্ন করলে আমি উত্তর দিতে পারবো না তো। না না,
অবশ্যই রাইট আছে।
গণতান্ত্রিক হিসাবে আপনার ব্যক্তি স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা আছে, আছে কিনা? আপনার যেমন আছে, একটা প্রত্যেকটা মানুষের স্বাধীনতা আছে, আছে কি নেই? সেই জায়গাটা সে কথা বলছে, সেখানে সে স্বার্থ কি হাসিল করলো এবং কি ব্যবহার করছে, এইটা আপনি আমাকে ক্লিয়ার বলেন, কি করেন
এই মিডিয়া ওর কথা আমি বলিনি যে বাটপারি করছে এই জায়গায় বা চাঁদাবাজি করছে বা হ্যান ত্যান নাই নদী।
তাহলে শোনেন,
তাহলে সে আমাদের দল করেছে, কোথায় সে সেন্ট্রাল নেতা, উনি দোকান করবি তার নগদে।
দল সেটা আপনি ওনাকে প্রশ্ন করেন,
আমি তো নগদে
ঢাকাতে করছে
সেটা প্রশ্ন করেন ওনাকে,
এসে দেখলাম।
সেটা উনাকে আপনি বলেন, আমরা সেটা জানি, আমরা ক্যামেরা তাকে ধরি,
সেটা প্রশ্ন করেন, আমরা ক্যামেরা তো আছি, প্রশ্ন করেন, আমরা ধরবো ক্যামেরায়, প্রশ্ন করেন তাকে, আপনি প্রশ্ন করেন ওনাকে যে তুমি কোথাকার কোন পরিচয় দিচ্ছ
আপনি টক করেন,
আপনি
ম্যাডাম,
হ্যাঁ হ্যাঁ, আমি তো প্রশ্ন
কিন্তু ভাই ক্লিয়ার করতে পারলেন না।
আপনি কেন করতে পারছেন? আপনি শোনেন, আপনি ব্যক্তিগত আক্রমণ ওনাকে খাটাচ্ছেন, আপনি
আপনি বলেছেন সে দলের নাম ভাঙায়, এখানে এখানে কেউ বলতে পারবে না যে সে দলের নাম ভাঙাইছে।
না না না, আপনি যদি এই ব্যবস্থা, আমি তো বললাম আপনি মিডিয়া, আপনি 2 দিন আগে শেখ হাসিনা তারাইছেন, আর
দলের নাম ভাঙাইছে?
কেউ কিন্তু বলতে পারছে না।
আমার বদল কি?
এই মজনুর রহমান কি দলের নাম ভাঙাইছে?
হ্যাঁ,
আচ্ছা, উনি কি খারাপ মানুষ?
ভালো মানুষ।
আচ্ছা, তাহলে সবাই বলছে,
সে কি বলেছে যে আমি বর্তমানে বিএনপির কমিটিতে আছি বলেছে?
তাহলে আপনি কেন ওনাকে?
সে বলেছে সাবেক, তাই তো বলেছে, সাবেক বলেছে, আগে ছিল, তাই তো বলেছে।
জনগণের কাছে।
হ্যাঁ, সে কিন্তু বর্তমান কমিটিতে আছে এই কথা কিন্তু একটা বারও বলিনি।
আচ্ছা
আমরা জনগণের
আচ্ছা
সে সাবেক ছিল, এখন নাও থাকতে পারে।
আচ্ছা ঠিক আছে। ও এখানে যে কথাটা তো বিতর্ক হয়েছে, এটা প্রুফ সহ আপনার এখান থেকে যান, আপনার মিডিয়া।
না না, প্রুফ আপনি করবেন।
না না, আমি প্রুফ করতেছি, আমাকে যদি দেন তাহলে আমি জাকির সাহেবের ফোন দেবো।
না না আপনি, না না শোনেন, আপনি হচ্ছেন, শোনেন, আপনি হচ্ছে 8 নম্বর ওয়ার্ডে যেহেতু জয়েন্ট সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করছেন 2 দিন,
হ্যাঁ, ফোন দেবে।
হ্যাঁ,
সেখানে আপনি প্রমাণ করেন যে ও একজন ভাউসারি বা ভুয়া লোক, আপনি প্রমাণ করেন।
হ্যাঁ, আমরা জনগণের কাছে
এই দলীয়ভাবে তাহলে মাজেদ ভাই আসুক, মাজেদ
হ্যাঁ, আপনি বলেন।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি,
আমার সভাপতি আসতেছে,
কখনোই বলিনি যে আমি বিএনপির বর্তমান কমিটিতে আছে, এই কথা কখনোই বলিনি। আগে ছিল সেই কথাটা বলছে। আপনার কাছে
মাজেদ ভাই নিজে তারাই দিছে, আমাদের বলছে ওর সাথে কোনোই নাই, তোমাদের দলের নির্দেশন দিছে।
হ্যাঁ
আপনি ডাকেন এখন মাজেদ নিয়ে আসেন।
আচ্ছা, মাজেদ ভাইকে আপনি একটু ফোন দেন।
আমার কাছে মাজেদ ভাই নাই, মাজেদের নাম্বার আমার কাছে অবশ্যই আছে। এই মোবাইলটা ডিস্টার্ব, এটার ভিতরে সিপ করে, এটার ভিতরে নাই, আমার মুখস্থ নাই তার নাম্বার।
হ্যাঁ,
নাম্বার তো অবশ্যই আছে।
তা নাম্বার ফোন দেন আপনি, আপনি প্রমাণ করেন ওনাকে।
আমার মোবাইলটা কেন ফোন দেবো আমি?
হ্যাঁ হ্যাঁ,
দরকার আপনার, আপনি আমার বিরোধিতা করছেন,
না, আমার মাজেদের দরকার নাই।
আপনি ফোন দেবেন।
আপনি প্রমাণ করবেন।
আমি মাজেদের কথা আমি আমি যাদের
আপনি বিরোধিতা করছেন, আপনি প্রমাণ করে দিবেন এটা কেন বিরোধিতা করলেন।
অবশ্য আপনার কাছে কি প্রুফ আছে যে উনি ভুয়া নেতা?
হ্যাঁ, আপনি প্রমাণ, কি প্রমাণ আছে উনি ভুয়া বলে প্রমাণ করেন আপনি।
আমি ভুয়া, এটা কি প্রমাণ আছে এটা আপনি প্রমাণ করবেন।
এই মাজেদ ভাইয়ের ফোন দিই।
আপনি উনি ভুয়া, মঞ্জুর ভাই ভুয়া, এর প্রমাণ কি আছে, প্রুফ কি আছে?
আমরা তো আপনার যেই সমাজে আমি ওই সমাজের।
দাঁড়া এক মিনিট।
সে তো লাউড স্পিকার দিয়ে শোনাই দিল যে সেন্ট্রালে ছিল, সাবেক ছিল।
না আমি কি ওর ভুয়া কইছি নাকি? সাবেক কি বলছে?
না না,
সেন্ট্রাল নেতা বলছে,
আপনি ভুয়া করেননি, শোনেন,
হ্যাঁ,
এটা ভুয়া কথা বলছে।
আপনি শোনেন, আপনি শোনেন, শোনেন,
সাবেক ও যখন নেক্সট তখন তো হলো, তখন তারপরে জেলখানায়, তারপরে হলো মাদক নিয়ে ওর লাইফটা গেছে অর্ধেক জীবন হলো জেলখানায়।
আমি একটু বলি ওনার সম্পর্কে কয়েকটা কথা ফাইন্ড আউট করেছেন, আমরা করেছি। শোনেন,
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই। ভাই এই যে আমাদের যে সেন্ট্রাল নেতা এর আগে মিডিয়া এলো ই দিল, ঠিক আছে, আমাদের মজনু সাহেব, মজনু, উনি আবার মিডিয়া ফিডিয়া নিয়ে আরে সেন্ট্রাল নেতা, উনি যে সাক্ষাৎকার দিয়ে উনি হলো এই টিভিতে দিয়ে দেয়, ঠিক আছে। দেওয়ার পর আমাকে এলাকায় যে কমিটি হলো ভাই, ওর কোনো সময় আমার কাছে পাই না তো, ওই দিন গেলো কমিটিতে, মাদ্রাসার ভিতরে কমিটি ও নাই, পরশু দিন কি ও নাই কে, ও কোনো সময়ের জন্য ই করে না, ও নিজের ঠিক আছে না, ওকে আমার ফোন দেন আমি যাবো কে, আমি কই অনেক দলের নেতারা এসে যাওয়া লাগবো, নিজের যদি করা হয়। ও সেন্ট্রাল নেতা কয় মিটে ফিটে করে এন হলো আমি এসে ধরছি, বুঝছেন না, এনে ইর ভিতরে দোকানের ভিতরে ওর যে কয়েকজন লোক নিয়ে ওরা দুদিন আগে হলো দোকানদারি নিয়ে হেরে ফেস দিতেছে যে সেন্ট্রাল নেতা মনে করেন যে প্রচার করছে, ঠিক আছে না, এখন হলো সেন্ট্রাল নেতা।
সাবেক সেন্ট্রাল নেতা, এটা কয়ে দেন, ওটা কয়ে দেন
হ্যাঁ
সাবেক বলেন।
উনি সাবেক বলছে।
উনি সাবেক বলছেন,
এই যে ভাই, এই যে মিডিয়া আমারে ঘিরে ধরছে, পয়সার যোগ ভাই, আমি তাই অসহায়, বুঝেন নাই, এমন একটা সিচুয়েশন করছে আমারে জেনতে জবাব দিয়ে যাওয়া লাগবো।
সাবেক অত কথা কয়
আমি এলো বিষয় যে মিডিয়া ও তো সবই করে,
আচ্ছা, পয়সার যুগ বলতে কি বোঝাচ্ছেন? পয়সার যুগ বলতে কি বোঝাচ্ছেন?
এই যে আপনারা আইসেন পয়সা ছাড়া ওর কথা আইসেন নাকি, ওরে কোন সময় জন্য আমরা পাই না, তাহলে পয়সা ছাড়া আপনারা আইসেন নাকি?
ওরা কি আমার কথা হয়েছে নাকি?
আমি ডাইরেক্ট কথা কওয়ার লোক, বুঝেন নাই।
ওটা আমি চিনি না।
পয়সা দেয়া দেখছেন?
ও সেন্ট্রাল নেতা, ও সাবেক সেন্ট্রাল নেতা,
হ্যাঁ সাবেক ছিল, হ্যাঁ উনি বলছে আমি আগে ছিলাম, সাবেক ছিলাম।
ঢাকা সেন্ট্রাল নেতা বলতে কি জানি ভাই, আমি তো জীবনে এই কমিটির নাম শুনি নাই, সেন্ট্রাল নেতা কোন জায়গার।
এই সাইড ধরো,
ঠিক আছে, বারবার
ও আমার হ্যাঁ কি বলতে শুনেন।
আসসালামু আলাইকুম ভাই, একটু বলেন তো, এই জায়গায় একটু বিতর্ক হয়েছে, প্লিজ যদি একটু বলতেন।
লাউড দাও, লাউড দাও।
লাউড স্পিকার দাও।
আমি আবার কথা বলা দিছি, এটা বললেন।
উনি বলেছেন যে বিএনপির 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 বিএনপির
প্রচার দলের
মানে আগে ছিল, উনি কিন্তু বর্তমান বলেনি। উনি বলেছিল যে আমি আগে ছিলাম, এখন ওইভাবে সক্রিয়ভাবে ওইভাবে জড়িত না।
26 নম্বর সদস্য
ধানমন্ডি, ধানমন্ডি
মোহাম্মদপুরে ছিলাম ওই সময়, ওই সময় তো আমরা মোহাম্মদপুরে গিয়ে।
না, এটা তো প্রুফ, এটা তো প্রুফ আপনারাই করবেন, বুঝতে পারছেন? হ্যাঁ।
হ্যাঁ ভাই, ওই তো ভাই এখন এগুলো এই করছে, এখন আমি ও কি করবো তাই বলেন, আমার কাছে হাজির করবো নাকি তাই বলেন। তাহলে যে আমার 8 নম্বর আছে, রাতে ফোন দেন, নতুন যে কমিটি হয়েছে ফোন দেন, ফোন দেয় যে ওর বাড়ির সামনে আসতে পারবো।
আপনি একটু কথা কন, আমি একটু ভিডিও নিয়ে নিই।
তাহলে ওর মিডিয়ার বলে দেন। আচ্ছা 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 ঠিক আছে ভাই, আচ্ছা ভাই আচ্ছা।
উনি ফোনে বললো, মানে আপনি যে কথাটা বললেন উনি ওই কথাটাই বললো, কিন্তু উনার কাছে ওইভাবে প্রুফ নাই, উনাকে ওইভাবে কান ভাঙনি দেয়।
একটু ছাই দাঁড়ান ভাই, রোদি তো, রোদ তো ছাই।
উনি সেই কথাটাই বললো যে আমার কাছেও এইভাবে উনার নামে বলে যে উনি আওয়ামী লীগ ছিল, হ্যান ছিল, উনার বউ আওয়ামী লীগ ছিল, এই কথাটা উনার কাছেও মানুষ বলে, বুঝেছেন? সেই কথাটাই কিন্তু বললো।
রানিং তার বউ হয়েছিল যে
হ্যাঁ হ্যাঁ, সেই কথাটা বললো,
তার বউ তো না না, তার বউ তো
কমিটি দেওয়ার জন্য, ওইটা আপনার কি রান আছে নেন?
সেই কথাটা
মেম্বার।
তাহলে এখানে কইতেছি আমার বিএনপির কথা কই হেরে এই করতেছে, আমাকে তো কষ্ট লাগে রে বাবা।
বললো যে উনি
আমি তো বলি, তার বউ কি কোনো পোস্ট পদবি ছিল আওয়ামী লীগের আমলে?
কিরা ওরে বাবা রে বাবা, যান আপনার গাটেন গে, ও আমলে কি আসলে না আসলে ও জানে।
ভাই এই কথাটাই বলেছে যে উনার বউ আওয়ামী লীগ, উনি আওয়ামী লীগের সাথে জড়িত ছিল, থাকতেই পারে, বলতেই পারে।
তারপরে হেঁটে নিয়ে তো আমাদের বিতর্ক নাকি,
আমি জড়িত ছিলাম এই কথা বলছে,
উনি ওইভাবে বলতেছে যে
এতদিনে আসলাম আমি আওয়ামী লীগ
আমি
বউ আওয়ামী লীগ, আর বলতেছে সেন্ট্রালে আমরাও শুনেছি, ওই আমিও আরেকজনের মতো শুনছি, কিন্তু সে আমাদের কাছে ওইভাবে কপি দেখায় নাই যে আমি কমিটিতে ছিলাম, এই যে এরকম দেখায় নাই, সেই কথাটা
আসলাম, আমি ভোট ধানের শেষ দিব, আমার গণতন্ত্র অধিকার। আমি মানার মোল্লার ভাই, আমি হাকিম মোল্লার সওয়াল। আমরা তো ওই দল করি নাই, দল ধানের শেষে ছাত্র রাজনীতি করে এসে এই পর্যন্ত
কমিটির
বললো।
বুই রয়ে গেছি।
চাইলে পারে দেওয়া যাবে।
কিন্তু এত বিতর্ক উনি করলো না, বললো আমিও এরকম শুনেছি, আমারও এরকম মানুষ কানে এসে
এই যে এখানে আমাদের চিত্রচিহ্ন কি দলেরই।
উনি ঢাকা যায় আমার ওখানে থাকতো।
বলে, কে না কে আমার পিন লাগাইছে, বুঝেছেন?
এই যে শুনেন, এই যে সবার সামনে বলতেছি, উনি আমি যখন সেন্টারে ছিলাম উনি ঢাকা যায় আমার কাছে যায়।
আমি বলতেছি না যে উনি ভালো, তা বলতেছি না, আমি বলতেছি না যে উনি ভালো, তাও বলতেছি না।
তাহলে আপনারা কিভাবে নেবেন
আমি সবার সামনে বলি
হ্যাঁ
নেন।
মিডিয়ার বাসে, বলেন কি প্রমাণ নেবেন?
আমার শোনেন ভাই, আমি এমনি খুব কষ্টের ভিতরে আছি,
উনি আমার কাছে যাইতেছে।
হ্যাঁ, অবশ্যই
আমি দলের ভালোবাসি, ঠিক আছে না? এই দল করতে যায় আর অনেক কিছু হয়েছে। এই যে মাথায় দেখেন 14টা সিলাই আছে এই দলেরই, বুঝেন নাই?
অবশ্যই অবশ্যই, দল যারা করেছে তারাই 16 বছর।
হ্যাঁ হ্যাঁ, তাও কি জানেন, জিয়ার ছবি লাগাইছে, আমরা ওরা মুজিবের ছবি দিছে, আমরা জিয়ার ছবি দিছি, এই নিয়ে বিতর্ক হয়ে মারামারি। হ্যাঁ, আমার ঈদ হয়েছে, আমার ঈদ হয়েছিল হসপিটালে, এই খাজানগর সেন্টারে 96 আশিক আলী মোর মারা গেছে।
না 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 না, ওনার বলার দরকার, আর এটা বলার দরকার আছে। বললো কেন এটা বললে এটা দেখা লাগবে না,
হ্যাঁ, আমি তার শ্রদ্ধা করি,
শোনেন,
আপনারা এটা
ঠিক আছে না?
তাহলে
উদ্ধার করবেন কেমন উদ্ধার করে
আবুল সাহেব মারা গেছে, জামান মোল্লা।
আপনার নামটা কি বললেন জানো? জামাল মোল্লা ভাই। এই ঘটনা আছে যে আপনি দলের বললেন যে 2 দিন আগে একটা পোস্ট পদবি পেয়েছেন, ভালো কথা। আবার উনারে তো আপনি চেনেন না তো তা না,
না না না, আমি একবারই করেছি, আমি যেটা সার্টিফিকেট করবো ওইটাই হবো, এক সব আমার কাছেই।
ওনার বংশ সবে নারী নক্ষত্র ধারা ঠিক আছে।
আমি একবার তার একবার ফ্যামিলির একজন সদস্য।
তাহলে সেই সবচেয়ে বড় কথা আছে যে যেখানে ক্যামেরা রোলিং অবস্থায় চলছে সেখানে ওনাকে এত শোনেন, আমি একটু বলি,
এরপরে আমি আপনাকে এক কথা বলছি, আমি আপনাকে এবার প্রশ্ন করবেন না, আর প্রশ্ন করবেন না। ও আমার মামা, আমাদের কোনো বিতর্ক নেই, জানেন।
না আপনি মামা ভাগ্নে পরিচয় দেননি তো, আপনি
ও আমার মামাই না, ঠিক আছে না?
না না, আপনাকে দায়িত্ব আপনারা পালন করবেন।
মামা ভাগ্নে পরিচয় দিচ্ছেন না?
না মামা না, আমার
অফিসে যা বসা লাগবে, অফিসে না বললে এবারে তোমার উপরে কিন্তু আমি রাইগে থাকবো।
না, আমি অফিসে যাব না। এই মামু, আমি আবারও কই, আমি একজন সাবেক সেন্ট্রাল নেতা।